ক্লাসে কিভাবে grounding করতে হয় এটা আমরা শিখছি। Grounding কেন করতে হয়? কাজের নিরাপত্তার জন্য, লাইনের নিরাপত্তার জন্য গ্রাউন্ডিংটা করতে হয়। এবং grounding একটা গুরুত্বপূর্ণ কাজ। লাইন বন্ধ করে ফাজিং টেস্ট করে নিশ্চিত হয়ে grounding করতে হবে। Grounding করার সময় আগে ফেজে লাগাবো না নিউট্রালে লাগাবো? নিউট্রালে লাগাবো। আচ্ছা, দুইজন আসেন দেখি কিভাবে আমাদের grounding করতে হয়। আমরা এবার grounding বাস্তবে করব। আচ্ছা, আপনি হেল্প করেন, যেহেতু আমরা শিক্ষানবিশ অবস্থা প্রথমে শিখতেছি। হ্যাঁ, এটা হাতটা দূরে রাখবেন, এটা টান দিতে হবে। হ্যাঁ, টান দেওয়ার আমরা এখন কোথায় লাগাচ্ছি?
নিউট্রালে ওইখানে।
নিউট্রালে। আর একটু টান দিতে হবে, ওই রডটা একটু টান দিলে টাইট হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
একটু এদিকে সরে
এটা আমরা কোথায় লাগালাম?
নিউট্রালে স্যার,
নিউট্রালে। নিয়ম অনুযায়ী নিউট্রালে আগে লাগাইতে হবে, এই জন্য আমরা নিউট্রালে আগে গ্রাউন্ডিংটা একটা প্রান্ত সংযোগ করতেছি। হুম, টাইট হয়ে গেছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, টাইট হবে, আর একটু টাইট হবে। এটা লুজ রাখা যাবে না। হ্যাঁ, টাইট না হলে লুজ থাকলে তো কার্যকারিতা সঠিক হলো না। আচ্ছা ঠিক আছে, এবার আমরা ফেজে লাগাবো।
ফেজে লাগাবো,
আচ্ছা, একটু হেল্প করেন, যেহেতু নতুন অবস্থায় তো আসলে এক্সপার্ট না। একটু টানিয়ে নেন, টানিয়ে নেন,
ভিতরে নিয়ে যাও
টান দেন, একটু টান দিলে হ্যাঁ ফাইন। এখন আমরা সংযোগটা কোথায় লাগাবো?
ফেজে।
ফেজে। আচ্ছা, লাগান লাগান। আচ্ছা, যখন আমরা ফেজ নিউট্রাল শর্ট করে ফেললাম, এর পরবর্তীতে যদি যদি ভুল করে কেউ ওসিআর চালুও করে তাহলে কি হবে? চালু হবে না, তাই তো? চালু হবে না। সেক্ষেত্রে আমরা নিরাপদে থাকবো, নিরাপদে কাজ করতে পারবো। হ্যাঁ, লাগান, ঢুকছে, ফাইন। আচ্ছা, এবার আমাদের গ্রাউন্ডিংয়ের কাজ শেষ হলো। এখন আমরা নির্দ্বিধায় কাজ করতে পারবো। Grounding করার নিয়ম কি? যে পোলে কাজ করব সেই পোলের উভয় পাশে, সোর্সে এবং লোডে উভয় পাশে grounding করব, তাহলে আমরা খুব নিরাপদে কাজ করতে পারবো। আমরা ইনশাল্লাহ এই নিয়মটা সবসময় ফলো করব, কখনো এটা ব্যর্থ ঘটানো যাবে না। সবাই এইভাবে ফলো করবেন, আগামীতে কাজ করবেন।